আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা একবার কাটার পরে এই যে দেখেন, একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে দেখেন, এই যে দেখতে পারতেন, তার প্রমাণ হচ্ছে এটা। এই যে দেখেন কিভাবে প্রতিটি ঝোপে কি পরিমাণে চারা বের হচ্ছে দেখতে পারতেছেন। এই ঘাসটা কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি কেন রোপণ করবেন, কি কারণে রোপণ করবেন? দেখেন ভাই, এই ঘাসটা কিন্তু আপনার গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেতে পছন্দ করে, কারণ এই ঘাসটা নরম রসালো স্বাদযুক্ত পাতাযুক্ত ঘাস। তো এই ঘাসটাতে কিন্তু আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই কারণে কিন্তু এই ঘাসটা গরু ছাগল খেতে পছন্দ করে। এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করার পূর্বে জমিকে জমিটাকে ভালো করে চাষ করে নেবেন, তারপরে গোবরের সার দিবেন, ঢ্যাপ সার দিবেন, তারপরে জমিটাকে ভালো করে চাষ করে এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন। তাহলেই খুব সহজে আপনি কিন্তু এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।